জ্যোতিষশাস্ত্রে রাশি, হাতের রেখা, গ্রহ এবং নক্ষত্র থেকে একজন ব্যক্তি সম্পর্কে অনেক তথ্য জানা যায়। কোনো ব্যক্তির জন্ম তারিখ এবং বছর দিয়ে তার প্রকৃতি বলে দেওয়া যেতে পারে। শুধু তাই নয়, জন্মের বার থেকেও ব্যক্তির সম্পর্কে অনেক কিছু তথ্য জানা যায়। জন্মবারের শাসক গ্রহ অনুসারে কোনো ব্যক্তির প্রকৃতি জানা যায়। এটা বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তির স্বভাব মূলত তার জন্মদিনের ওপর অধিকাংশ নির্ভর করে। এছাড়াও এর মাধ্যমে আমরা একজন ব্যক্তির জীবনের বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারি। আসুন আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক যে আপনার জন্মের বার অনুযায়ী আপনার স্বভাব ও প্রকৃতি কেমন ধরনের এবং কি হতে চলেছে ভবিষ্যতে আপনার জীবনে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, সোমবার যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনার জীবনে চন্দ্রের আধিপত্য থাকবেই। চন্দ্রের মতোই এদের স্বভাব কখনো শান্ত, কখনো চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সমাজে সব সময় আলোচনার বিষয় হয়ে থাকেন। এদের গার্হস্থ্য জীবনে এক শক্ত ঘাঁটি থাকে। এরা দৃঢ় পরিবারের বন্ধন ও উদার, দয়ালু, ইতিবাচক এবং মানিয়ে নেওয়ার ওপর বিশ্বাসী। এই ধরনের ব্যক্তিরা নিজেদের মা ও মহিলাদের প্রতি জোরালো যোগ রাখতে ভালোবাসে, যার কারণে এদের মধ্যে দৃঢ় প্রবৃত্তি এবং যত্ন নেওয়ার প্রকৃতি রয়েছে। এই ধরনের ব্যক্তিরা সত্যের চেয়ে অভিজ্ঞতায় বিশ্বাস করে। তারা সত্যিকারের উদারপন্থী এবং সর্বদা ভালোর জন্য বিশ্বকে পরিবর্তন করতে আগ্রহী। এদের প্রায়শই জীবনে অসুবিধার সম্মুখীন হতে হয়, তবুও তারা প্রফুল্ল এবং খুব মিষ্টি কথা বলে। চাঁদের সাথে সম্পর্কের কারণে তাদের চিন্তাভাবনার মধ্যে ক্রমাগত পরিবর্তন হতে থাকে। এই ধরনের লোকেরা বুদ্ধিমান, শিল্পপ্রেমী, সাহসী এবং সুখে দুঃখে একই হয়ে থাকে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের স্মৃতিশক্তি খুব প্রখর, কিন্তু ধৈর্যের অভাব থাকে। ধর্মীয় মতে সোমবারকে ধরা হয় ভগবান শিবের দিন হিসেবে। তাই যাদের সোমবার দিন জন্ম তাদের ভগবান শিবের আরাধনা করা উচিত। এছাড়াও সিদ্ধিদাতা গণেশের আরাধনাও করতে পারেন। এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি পাবেন এবং কাজে সাফল্য আসবে। আপনি সোমবারের জাতক জাতিকা হলে আপনার সৌভাগ্যপূর্ণ সংখ্যা হল 2। জীবনে যত রকমভাবে সম্ভব এই সংখ্যাকে ব্যবহার করুন। শুভ রং হল সাদা আর শুভ চিহ্ন হল উদিত সূর্য।
যদি আপনার জন্ম মঙ্গলবার দিন হয়ে থাকে তাহলে এই দিনের আধিপত্য গ্রহ হল মঙ্গল, যার অর্থ হল এই ধরনের ব্যক্তিদের ইচ্ছা শক্তি প্রবল হয় এবং কঠিন পরিস্থিতিতে তারা প্রচণ্ডভাবে লড়তে পারে। তারা কখনো হার মানে না এবং কোনো না কোনো উপায়ে অবশ্যই বের করে আনে। এদের জীবনের প্রতি উৎসাহী দৃষ্টিভঙ্গি রয়েছে। এদের চারপাশে থাকা অন্যান্য মানুষরা এদের থেকে কখনো হতাশ হন না এবং এরা অন্যদের থেকে অনুপ্রেরণা হিসেবে কাজ করে। তবে এদের নেতিবাচক দিক হলো সাফল্য অর্জনের জন্য তারা অনেক সময় ধ্বংসাত্মক আচরণও করতে পারেন। এদের এনার্জি মারাত্মক প্রকৃতির হয়। এরা স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। এরা সমস্ত বাধা অতিক্রম করে সর্বদা উন্নতির পথে এগিয়ে যান। এই ধরনের লোকেরা তাদের প্রশংসা শুনতে খুব আগ্রহী। তাদের দাম্পত্য জীবনে সময়ে সময়ে দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হয়। অতিরিক্ত রাগের কারণে তারা তাদের আশেপাশের মানুষদের সাথে ভালোভাবে মিশতে পারে না। এই দিনে যাদের জন্ম তারা লাল ও মেরুন রঙের পোশাক পরলে কাজে সফল হওয়ার সম্ভাবনা থাকে। এদের জন্য বিদেশ যাত্রার শুভ দিন হল শুক্র এবং মঙ্গলবার। তবে মঙ্গলবারের জাতক জাতিকাদের কখনোই শনিবার বিদেশ যাত্রা উচিত নয়। যে সকল জাতক জাতিকার জন্ম মঙ্গলবারে তাদের শুভ চিহ্ন হল ত্রিশূল। এই ত্রিশূল চিহ্নটি আপনাদের বসার ঘরে বা সদর দরজার সামনে রাখা প্রয়োজন। মঙ্গলবার জন্মানো জাতক জাতিকাদের বজরংবলী হনুমানজির অবশ্যই পূজা করা উচিত, এতে তাদের জীবনে সাফল্য আসবে। যদি আপনার জন্ম বুধবার দিন হয়ে থাকে তাহলে বুধবারে জন্ম নেওয়া ব্যক্তিদের জীবনে বুধ গ্রহ রাজ করে, যার অর্থ তাদের অস্থির করে তোলে এবং তারা খুব কৌতূহলী প্রকৃতির হয়। তাদের চারপাশে থাকা বস্তু নিয়ে তারা বারংবার প্রশ্ন করতে থাকে। তাদের কথা বলার দক্ষতা অসাধারণ এবং তাদের গুণের মধ্যে একটি সবথেকে বড় গুণ হলো তারা বহুমুখী প্রতিভার অধিকারী হন। এই কারণে তারা মুক্ত মনের হন এবং তারা যে কোনো কিছু শিখতে প্রবল আগ্রহী ও জীবনে নতুন পথ অন্বেষণ করা থেকে কখনোই বিরত হন না। তাদের জীবনে একটি বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি রয়েছে এবং তাদের স্মার্ট পদ্ধতির সাহায্যে তারা অনেক ঝামেলা ছাড়াই যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারে। বুধবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিরা বিশেষ করে তাদের পিতামাতা এবং ভাই বোনদের প্রচুর ভালোবাসেন। ভাগ্যের শক্তিশালী দিক থাকার কারণে এই লোকেরা দ্রুত সমস্ত ধরনের প্রতিকূলতা থেকে বেরিয়ে আসেন এবং অর্থ উপার্জনে সফল হন। বুধবার জন্মগ্রহণকারীরা খুবই যুক্তিতে চলেন। এদের মধ্যে যুক্তিবোধ প্রবল। কোনো বিজ্ঞানভিত্তিক বা অঙ্কভিত্তিক পেশার সঙ্গে যুক্ত হলে এরা ব্যাপক সাফল্য পেয়ে থাকেন। এছাড়াও সফর সংক্রান্ত কাজেও এদের যথেষ্ট আকর্ষণ থাকে। যে কাজে বুদ্ধি প্রবলভাবে ব্যবহৃত হয় সেই কাজে এদের এগিয়ে যাওয়া উচিত। বুধবার জন্মানো লোকেদের 47 বছর বয়সের মধ্যে একটি সমস্যার সম্মুখীন হতে হয়, আবার তা দ্রুত সমাধানও হয়ে যায়। এদের শুভ রং হলো সবুজ, শুভ সংখ্যা হলো 3, 6, 5। শুভ দিন বুধবার ও শুক্রবার। শুভ চিহ্ন হলো স্বস্তিক চিহ্ন। এরা গণেশজি অথবা মা দুর্গার যদি উপাসনা করেন তাহলে জীবনে এদের দ্রুত সাফল্য আসে। আপনার জন্ম যদি বৃহস্পতিবার দিন হয়ে থাকে তাহলে বৃহস্পতিবারে জন্ম নেওয়া ব্যক্তিদের জীবনে সবচেয়ে প্রভাবশালী গ্রহ হল বৃহস্পতি। এই ধরনের লোকেরা দৃঢ় প্রতিজ্ঞ এবং জীবনে বৃদ্ধি সমৃদ্ধি পাওয়ার প্রবল সুযোগ থাকে। নিজেদের বোধ বুদ্ধি সম্পর্কে এদের পূর্ণ মাত্রায় জ্ঞান থাকে। এরা যথেষ্ট আশাবাদী প্রকৃতির হন। সমাজে এরা শ্রদ্ধা ও সম্মান পেয়ে থাকেন। স্বাধীনভাবে কাজ করতে এরা ভালোবাসেন। নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা এদের থাকে। তবে সমালোচনা এরা খুব একটা পছন্দ করেন না। এরা নানা ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকতে ভালোবাসেন। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা উচ্চাকাঙ্ক্ষী, গম্ভীর প্রকৃতির এবং যে কোনো কঠিন সময়ের মোকাবিলা করতে অত্যন্ত বুদ্ধি ও সাহসের পরিচয় দেন। তাদের সাহস ও যুক্তির সামনে কেউ দাঁড়াতে পারেন না। তারা তাদের চিন্তাভাবনা এবং অনুভূতিগুলিকে অন্যদের সামনে ভালোভাবে উপস্থাপন করেন। লোকেরা সহজেই এদের দ্বারা প্রভাবিত হয়। তারা ভালো সঙ্গীর সাথে বন্ধুত্ব করে, তাই তারা সবসময় তাদের বন্ধুদের কাছ থেকে সুখ পায়। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা অনেক সময় লম্বা, ফর্সা ধরনের এবং চেহারায় আকর্ষণীয় হন। বৃহস্পতিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা তাদের 7, 12, 16 এবং 30 বছর বয়সে সমস্যার সম্মুখীন হতে পারেন। এদের শুভ রং হল হলুদ। এদের শুভ চিহ্ন হল খাড়া বা খড়গ। শুভ সংখ্যা হল 3। যদি আপনার জন্ম শুক্রবার দিন হয়ে থাকে তাহলে শুক্রবার জন্ম নেওয়া ব্যক্তিদের জীবনে শুক্র গ্রহ রাজ করেন। অর্থাৎ এই ধরনের ব্যক্তিরা প্রেমময় এবং স্নেহশীল প্রকৃতির হন। শুক্রবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সচরাচর ধনী, ঐশ্বর্যশালী, বহু ভৃত্যযুক্ত, ভোগী, বেদজ্ঞ এবং দয়ালু প্রকৃতির হয়ে থাকেন। এরা সৃজনশীল এবং সৌন্দর্যের পূজারী হন। এরা অত্যন্ত আবেগপ্রবণ হয়ে থাকেন।
কোনো সম্পর্কে জড়ানোর ব্যাপারে এরা খুবই সংবেদনশীল। অতীতে কোনো কারণে দুঃখ পেলে সেখান থেকে সহজে এরা বেরিয়ে আসতে পারেন না। এদের মধ্যে ধর্মীয় ভাব থাকে। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের কথাবার্তায় মাধুর্য এবং সরলতা থাকে। যারা তর্ক করে তাদের এরা ঘৃণা করে। এই ধরনের লোকেরা বিনোদনে বেশি ব্যয় করে, যার কারণে অনেক সময় আর্থিক ভারসাম্য নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই মানুষগুলি ঐশ্বর্যে ভরা জীবন পছন্দ করেন। এই মানুষগুলো শিল্পের ক্ষেত্রে নিজেদের জায়গা তৈরি করতে পারেন। শুক্রবার দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব প্রাণবন্ত, মৃদু স্বভাবের, সহনশীল এবং আবেগপ্রবণ হন। তাদের প্রতিটি পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার আশ্চর্য ক্ষমতা রয়েছে। মা লক্ষ্মীর কৃপা এদের ওপর সর্বদা থাকে, তাই সাধারণত জীবনে এরা বস্তুগত সুখ পান। তারা দাতব্য প্রকৃতির এবং অন্যান্যদের সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত। এই মানুষগুলি সাহিত্য, শিল্প এবং সঙ্গীত প্রেমী। 20 এবং 24 বছর বয়সে এরা কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। এদের শুভ দিন হল শুক্রবার এবং বুধবার। শুভ সংখ্যা হল 6। শুভ চিহ্ন হল ওম চিহ্ন। এই চিহ্নটি বাড়ির দরজার চৌকাঠের উপর রাখলে এদের ক্ষেত্রে খুবই ভালো এবং দেবী লক্ষ্মী বা মা দুর্গার যে কোনো রূপের এদের আরাধনা করা প্রয়োজন। এদের শুভ রং হল সাদা বা যে কোনো উজ্জ্বল রং। যদি আপনার জন্ম শনিবার দিন হয়ে থাকে, তাহলে শনিবারে জন্ম নেওয়া ব্যক্তিদের জীবনে শনি গ্রহের প্রভাব সবথেকে বেশি থাকে। তাই এদের জীবনে উত্থান পতন সবথেকে বেশি থাকে। এদের জীবনে অবিরত সংঘর্ষ লেগেই থাকে এবং এই সংঘর্ষই তাদের শক্তিশালী এবং সমস্ত দিক থেকে দৃঢ় প্রতিজ্ঞ করে তোলে। এরা বুদ্ধিমান এবং বাস্তব মেনে চলতে পারেন। এরা অত্যন্ত পরিশ্রমী এবং আত্মবিশ্বাসী হন, তবে সহজেই এরা রেগে যান। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা যে কাজেই হাত দেন না কেন তা শেষ করে ছাড়েন। তবে তারা জীবনে অনেক সময়ই দ্বিধাগ্রস্ত হন। এই ধরনের লোকেরা আত্মীয় স্বজনদের কাছ থেকে খুব একটা সুখ পান না। তাদের জীবনে যত কষ্টই আসুক না কেন, এই মানুষগুলি তাদের হাসি খুশি স্বভাবের কারণে বিভ্রান্ত হয় না। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুব সতর্ক প্রকৃতির হয়ে থাকেন। তারা কখনো কখনো আবার অলস হয়ে যান। তাদের খুব কম বন্ধু আছে। তারা তাদের বন্ধুদের প্রতি অবশ্য সৎ।
জীবনের 20, 25 এবং 45 বছর বয়সে তারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। শনিবার জন্মগ্রহণকারী ব্যক্তিদের অবশ্যই শনিবার দিন কিছু দান করা প্রয়োজন। শনিবার পারলে অবশ্যই শনিদেবের পূজা করুন। এদের শুভ দিন হল শনিবার, শুভ সংখ্যা হল 8, শুভ চিহ্ন হল দক্ষিণাবর্ত শঙ্খ। যদি রবিবার দিন আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনার অধিপতি হলেন সূর্যদেব। সূর্য বা রবিকে আমরা সর্বদাই উজ্জ্বল নক্ষত্র বলে মানি। যারা এই দিন জন্মান তারা খুবই বুদ্ধিমান হন এবং অল্পতে এদের স্বাদ মেটে না। এদের সৃজনশীল মস্তিষ্ক বিশ্বের কাছে উদাহরণ ছেড়ে যেতে পছন্দ করে। এদের ভালো কিছুর জন্য সবাই মনে রাখুক, এটাই তাদের ইচ্ছা থাকে। এরা দয়ালু এবং মহৎ আত্মা হয়, দুঃসাহসিক কাজ এবং সত্যতা পছন্দ করে। রবিবার জন্ম নেওয়া ব্যক্তিরা নিজেদের জীবন সম্পূর্ণভাবে উপভোগ করেন এবং এটাই শেষ দিন মনে করে প্রত্যেকটি দিন তারা বাঁচেন। তারা অত্যন্ত প্রফুল্ল থাকতে ভালোবাসেন এবং এটা মাঝে মাঝে তাদের সমস্যা সমাধানে সহায়তা করে। এখানে কোনো সন্দেহ নেই যে এরা সকলের মনোযোগ পেতে চায় এবং তারা তাদেরকেই কেবল বন্ধু বানায় যারা এদের বেশি মনোযোগ দেয়। এরা স্বাধীনতা পছন্দ করে, তাই রবিবার জন্মগ্রহণকারী ব্যক্তিরা কারো কর্তৃত্বে কাজ করতে একেবারেই পছন্দ করেন না। সাধারণত তারা ভাগ্যবান, কম কথা বলেন এবং শিল্প ও শিক্ষার ক্ষেত্রে সম্মান পান। ধর্মের প্রতিও আগ্রহী এবং পরিবারের সদস্যদের পাশাপাশি বন্ধুবান্ধব ও আত্মীয়দের খুশি রাখার চেষ্টা করেন। এই লোকেদের যদি নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয় তবে তারা যে কোনো ক্ষেত্রে আরও ভালো ফলাফল দিয়ে থাকেন। রবিবার ভগবান সূর্যের দিন। এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত উজ্জ্বল, ভাগ্যবান এবং দীর্ঘজীবী হন। এরা কম কথা বলেন, চিন্তা করে কথা বলেন এবং তাদের কথার নিজস্ব প্রভাব রয়েছে। এই ব্যক্তিদের শিল্প, সাহিত্য, শিক্ষা এবং পরামর্শের ক্ষেত্রে সফলতা সহজেই অর্জিত হয়। এরা বিশ্বস্ত এবং পরিবার, আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে সবসময় মধুর সম্পর্ক বজায় রাখেন। 20 এবং 22 বছর বয়সে তাদের অসুবিধার সম্মুখীন হতে পারে। এদের শুভ দিন হল রবিবার, শুভ সংখ্যা হল 1, শুভ রং হল কমলা বা গোলাপি, শুভ চিহ্ন হল পদ্মফুল। এদের ভগবান বিষ্ণু এবং সূর্যনারায়ণের আরাধনা করা প্রয়োজন। এতে তাদের জীবনে সাফল্য দ্রুত আসবে।
বন্ধুরা, আপনার কোন দিনে জন্ম নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওতে বলা তথ্য আপনার প্রকৃতির সাথে মিলল কিনা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।